Welcome back to my page. And আজকে আমি মাকরামের যে টি কোস্টারটা বানিয়েছিলাম সেটার একটা ভিডিও দিব, লং ভিডিও। তো এখানে আমি একটা লম্বা, খুবই লম্বা একটা দড়ি নিয়েছি, আর তারপর আমি কয়েকটা দড়ি এভাবে তিরিশ ইঞ্চি করে কেটে নিব কয়েকটা। আর ঠিক এইভাবেই বড় যে দড়িটা আছে সেই দড়িতে এইভাবে আমি ছোট যে দড়িগুলো আমি কেটে রাখছিলাম সেগুলো আমি এভাবে নট বেঁধে নিব চারটা। আপনারা ভিডিওতে একটু খেয়াল করলে একটু বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে এটা নট দিচ্ছি। তো এটা কিন্তু খুবই ইজি একটা জিনিস। তো এইভাবে আমি চারটা করে নিব। আর নেওয়ার পর এটা আমি আমি এই এটাকে একদম গোল করে নিব। আর গোল করে নেওয়ার পর ছোট যে দড়িটা আছে সেটাকে আমি পেছন দিকে রাখবো। আর রাখার পর যে বড় দড়িটা আছে সেই দড়িটা দিয়ে যে এখানে ছোট ছোট যেই চারটা দড়ি আমি বেঁধেছিলাম সেই দড়িতে ঠিক এইভাবেই বড় দড়িটা এইভাবে সামনে রেখে ছোট দড়িটা এইভাবে রাখতে হবে। আর ভিডিওতে আমি যেভাবে খাচ্ছি ঠিক সেভাবে একটা নট বেঁধে নিতে হবে, যাতে এটা ঠিক একটা মানে কি বলবো এটা আমি বুঝাইতে পারবো না আসলে। তো যাই হোক, এইভাবে এটাকে নট বেঁধে নিতে হবে। আর প্রত্যেকটা যে ছোট দড়ি আছে সেই ছোট দড়িতে দুইটা করে কিন্তু নট বেঁধে নিতে হবে। প্রথমবার দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু কয়েকবার এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, কারণ এটা আমি অনেকবার দেখছি ইউটিউবে অ্যান্ড দেখার পর এটা আমি শিখতে পারছি। আর এভাবেই ঠিক আরেকটা আমি নট বেঁধে নিব সেই একই দড়ি দিয়ে। তো পরপর যে দড়িগুলো আছে সেই দড়িগুলো দিয়ে আমি ঠিক এইভাবেই কাজটা করে নিব। এখানে যতগুলো দড়ি আমি বেঁধেছিলাম ঠিক ততগুলোই আমি ঠিক একইভাবে এখানে আমি নটগুলো বেঁধে নিব দুইবার করে। আর এটা বেঁধে নেওয়ার পর যে লাস্টে আমার কাছে যেটা আসবে, যে ফাঁকা অংশটা, সেই ফাঁকা অংশটাতে আমি আবার একটা আলাদা করে একটা দড়ি নিব। সেই দড়িটা আমি ওইখানে ঠিক ওভাবে নটটা বেঁধে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফাঁকা অংশটাতে কিন্তু আবারও একটা দড়ি ঠিক এইভাবে নট বেঁধে নিব। আর নেওয়ার পর এইটা যেহেতু আমার আবারও একটা দড়ির কাছে চলে আসবে, তো এই দড়ির কাছে আসার পরে আমার আর কোনো নট বাঁধতে হবে না, সেই দড়িটা দিয়ে আমি আবার আগের মতো নটটা বেঁধে নিব দুইবার। আর এই কাজটা করার পরেও আবার কিন্তু আমার একটা ফাঁকা জায়গা চলে এসেছে। তো এই ফাঁকা জায়গাতে আমি আবারও একটা আলাদা দড়ি নিয়ে আমি ওইভাবে নটটা বেঁধে নিব। ঠিক এইভাবে যতগুলো আমার কাছে ফাঁকা জায়গাটা আসবে ঠিক ততবারই আমাকে এইভাবে একটা করে নট বেঁধে নিতে হবে, যেন জিনিসটা একটু মানে বড় হয় আর জায়গাটা যেন ছেড়ে দেয়। আর আমরা যদি একই দড়ি দিয়ে কাজ করি তাহলে সেই জিনিসটা একদম আস্তে আস্তে ছোট হয়ে আসবে আর জিনিসটা একদম মানে একটা বাটির মতো একটা শেপ নেবে। তো বাটির মতো আমরা তো চাচ্ছি না, তো আমরা চাচ্ছি যে এটা একটা টি কোস্টার, এটা একদম ফেলানো থাকবে। ঠিক এই একইভাবে আমি আমার সবগুলো কাজ আবারও আমি করে নিব। আর এভাবে এই প্রথম রাউন্ডে কিন্তু আমার অনেকগুলা এভাবে নট বেঁধে নিতে হবে আলাদা দড়ি দিয়ে, তাছাড়া আমার এই কাজটা অসম্পূর্ণ থেকে যাবে আর এই কাজটা আমি করতে পারবো না। সেকেন্ড রাউন্ডে আমার কিন্তু সবগুলো নট বাঁধা হয়ে গেছে, তো এই জন্য এখানে আমার আলাদা করে আর কোনো নট বাঁধতে হবে না। আমার যেই দড়িগুলো আছে সেই দড়িগুলো দিয়ে আমি কাজটা করে নিতে পারবো। আর এই লেয়ারটা যখন শেষ হয়ে যাবে ঠিক তখনই আরেকটা কিন্তু ফাঁকা জায়গা আসবে, সেই ফাঁকা জায়গাটাতেও আমাকে কিন্তু একটা দড়ি দিয়ে আলাদা করে নট বেঁধে নিতে হবে। আর এইভাবে আমাকে পুরা কাজটা কমপ্লিট করতে হবে। অ্যান্ড লাস্টে আমি আর যে হচ্ছে ছোট ছোট দড়িগুলো থাকবে সেই দড়িগুলো আমি কেটে নিব আর এভাবে দড়িগুলো খুলে নিব। আর নেওয়ার পর এটার ফাইনাল লুক তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।